এত হাসার কি আছে? হে গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এখন বাজে প্রায় দশটা মতো। আমি তো অনেকক্ষণই উঠেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে ফ্রেশ হয়ে দেন মানিদের টিফিন দিয়ে এসেছি। লুচি ছিল, সেগুলো দিয়ে এসেছি, কালকে বানিয়েছিলাম, সেগুলো থেকে গেছে, সেটা দিয়ে এসেছিলাম। এবার আমার টিফিনটা বানিয়ে নিচ্ছি। সো চলো রান্নাঘরে যাওয়া যাক, গিয়ে দেখাই যে কী টিফিন বানাচ্ছি। By the way, welcome back to my channel stay with me তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। এখন অনেক ভালো আছি বলতে শরীরটা একটু বেটার আছে আগের থেকে। সো চলো শুরু করা যাক। লাইফে তো ড্রামা হে, কাম উইথ মি।
চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু ড্রাই ম্যাগি বানাবো। দেখতেই পাচ্ছ ম্যাগিটা তো আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আলুটা একটু ভাজা ভাজা হয়ে যেত অবভিয়াসলি। নুনটা কম দিয়েছি, কারণ আলু ভাজায় বেশি নুন দিলে না কেমন একটা বাজে বেশি নুন হয়ে যায়, ভালো খেতে লাগে না একেবারেই। পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দেন আমি ডিমটা দিয়ে দেবো। ডিম দিয়ে বেশি ভাজলে না বড্ড রবার রবার হয়ে যায়, ওই জন্য বেশি কখনোই ভাজবে না ডিম দিয়ে। এটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়, ম্যাগির মশলাটার জন্য দারুণ টেস্টি হয়। ডিমটা কিন্তু হালকা ভাজতে হবে, বেশি ভেজো না। আর আমার গলার জন্য সরি ফর that, জানোই গলার অবস্থা খুব খারাপ, প্রে করো যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লুকটা কেমন লাগছে, দেখে খেতে ইচ্ছা করছে। তো চলো খেয়ে নিই।
দেখলে কমপ্লিট হয়ে গেছে, এবার চলো টেস্ট করে দেখা যাক। হুম, ও সো টেস্টি হয়েছে। অনেক দিন পর খাচ্ছি, কারণ অনেক দিন খাওয়া হয় না এরকম অয়েলি ফুড। তেল যত ভাবি কম দেবো তাও দেওয়া হয় না, বেশি হয়ে যায়, চেষ্টা করছি। আর এইদিকে হচ্ছে আমি চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম, কাল রাতে ভেজাতে ভুলে গেছিলাম। যাই হোক, কী করে আর দেখাবো, কাল রাতে ভেজাতে ভুলে গেছি, তাই সাড়ে আটটার দিকে মনে হয় ভিজিয়ে দিয়েছি। দু তিন ঘন্টা পরে দেন খাবো একটু মধু আর লেবু দিয়ে। আমি প্রতিদিন রাতে ভিজিয়ে রাখি, সকালে খাই। শুনেছি নাকি ওয়েট লসের জন্য তো আমি খাচ্ছিই না, শুনেছি নাকি স্কিনটা বেশ ভিতর থেকে হেলদি হয়, ভালো, অনেক ওমেগা থ্রি আছে, অনেক ভিটামিন, ওই কারণে খাচ্ছি, বেশ ভালো। রিভিউ অনেক ভালো দেখেছি।
যাই হোক চলো খেয়ে নিই। খেতে খেতে বেশি কথা বলতে ভালোই লাগে না, মানে আমি কথা বলতে পারছি না, আমার এই দিকেই মনটা পড়ে আছে খাবার দিকে। সত্যি ভালো লাগছে। আর এই জ্বর মুখে তো মিষ্টি খেতে তো ইচ্ছেই করছে না, আর আমি ঝাল খাই না, তাও মনে হচ্ছে যেন ঝাল ঝাল একটু টক টক খাই। একটু ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে। ঠিক আছে চলো টাটা, খেয়ে নিই, ব্লগটা খেয়ে নিয়ে কন্টিনিউ করছি।
খাওয়া হয়ে যেতে রান্নাটাকে আবারও কন্টিনিউ করছি। কড়াইতে ভাবছো যে এত তেল দিয়েছি মাত্র তিন পিস মাছ কেন, আমরা তো চারজন লোক। হ্যাঁ, সব মাছগুলোই আছে দুবেলার জন্য। ছটা মাছ নিয়েছি, কারণ আমি মাছ খাবো না, খাওয়ার সময় একটু ডিম ভেজে নেব, ভালো লাগে না মাছ খেতে। আর তোমাদের আরও একটা টিপস দিই, যখন হয়তো মাছ ভাজার আগে কড়াইতে অন্য কিছু রান্না করবে তখন ছোট চিংড়ি বা ছোট মাছ একটা বা আলু যে কোনো কিছু একটা ভেজে নিও, তারপরে মাছটা ভেজো, দেখবে আর কড়াইতে জড়াবে না। আমার উল্টাতে খুব প্রবলেম হয়, ওই কারণেই আমি কম মাছ দিয়েই ভাজছি, দুটো তিনটে করে। আমার যেন মনে হয় যেন কখন নাড়বো কখন নাড়বো। তারপরে এইদিকে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে যেতে হচ্ছে চিংড়ি পুঁই শাক পেঁয়াজ দিয়ে, অবভিয়াসলি পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে যেতে আদাও দিয়ে দিয়েছিলাম। তারপর কুমড়ো ডাঁটা পুঁই শাক দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে হালকা নুন দিয়ে ঢাকা দেবো। শুধু ডাঁটা, পাতা কিন্তু নয়, পাতা আগের দিন খেয়ে নিয়েছি, পাতা আর ডাঁটা, অল্প একটু ডাঁটা ছিল সেটা দিয়েই তরকারিটা করাচ্ছি। দেখতেই পাচ্ছ অল্প একটু জল দিয়েছি, হ্যাঁ এটা অল্পই জল, ক্যামেরায় মনে হচ্ছে যেন অনেক। আর এইদিকে হচ্ছে মাছের ঝালও আমার কমপ্লিট হয়ে গেছে ওদের তিনজনের জন্য। আগেই বললাম আমি তো খাবো না, খাওয়ার সময় ডিম ভেজে নেব। যাই হোক, আমার আলু এইদিকে সেদ্ধ হয়ে গেছে, এবার চিংড়িগুলো দিয়ে দেবো। আরও একটা টিপস, তোমরা যখন চিংড়ি দিয়ে কোনো ডিশ রান্না করবে তখন কিন্তু আলু সেদ্ধ হয়ে গেলে নামানোর একটু আগে চিংড়িটা দেবে, দেখবে বেশ চিংড়ির তেলটা ওঠে না, বেশ টেস্টি হয়। হয়ে গেছে, গ্যাসও অফ করে দিয়েছি। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। এই প্যাকেটটাই একদমই ছিল না গরম মশলা, আর নতুন প্যাকেট কাটিনি, ধুর ভালো লাগছে না, কে কাটবে, যা ছিল হয়েই গেছে। চলো এবার ঢেলে নিই কড়া থেকে। আমি এইদিকে <coughs> আমার এই পুরোনো সাঁড়াশিটা এত ফলস করে না, শুধু পাশে সরে সরে যায়। একবার তো ওইভাবে অ্যাক্সিডেন্টও হয়ে গেছিলো, গায়ে পড়ে গেছিলো আমার। বাই the way রান্না কমপ্লিট হয়ে গেছে, এগুলো সব মুছে এবার কলতলায় দিয়ে আসবো। হাফ বাসন তো কলতলায় দিয়ে এসেছি, নাহলে একসাথে নিয়ে যেতে না খুব অসুবিধা হয়। ও পুঁইশাক চিংড়িটা তো ঢাকা দেওয়াই হয়নি, গ্যাসটা মুছে ঢাকা দিয়ে দিচ্ছি। যাই হোক, ভালোভাবে প্রতিদিনের রোজকার কাজ, রান্না হয়ে গেলে গ্যাস তো মুছতেই হবে।
চলো এটাকে ঢাকা দিয়ে দিই, কোণের দিকে চলে গেছে, সামনে একটু টেনে ভালোভাবে ঢাকা দিয়ে দিই। ঢাকা দেওয়া হয়ে যেতে, সব মোছা হয়ে যেতে এবার বাসন নিয়ে বেরিয়ে পড়েছি কলতলায়। খাদিজা দিদি কই এখনও এলো না, প্রায় অনেক লেট হয়ে গেছে আজকে, তাও তো এলো না, হয়তো অন্য কোথাও কাজে গেছে। যাই হোক, ওনার মাঝে মধ্যে এরকম লেট হয়। ফাইনালি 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 বাবু দুটোর সময় ঘুম থেকে উঠেছে। ওর জন্য তো মাঝে মধ্যে আমি টিফিনই বানাই না, কারণ ওর জন্য টিফিন বানালে না বেশিরভাগ টাইম নষ্ট হয়, জানো তো। উঠে কিছুদিন আগে তোমাদের বলেছি কি মনে নেই, ওই যে লাগেজ কেরিয়ারটা লাগালো বেড়াতে যাওয়ার জন্য, দুদিন না হতে হতেই খুলে দিল। মানে গা চুলকায় কিছু থাকলে গাড়ির মধ্যে, কি আর বলবো। এখনও তো স্নান করতেও যাচ্ছে না, স্নান করে ওয়েট করছি, দেখা যাক কখন স্নান করে। উহ সরি সরি সরি। তারপর শুয়ে শুয়ে মানিরাও কার্টুন দেখছিল, আমরা দেখছি। এই ভূতের কার্টুনটা দেখতে খুব ভালো লাগে, চ্যানেলটার নাম জীবন্ত অ্যানিমেশন। ফাইনালি স্নান করার পর এবার খেতে বসবো, তাই ডিমটা ভেজে নিচ্ছি। ডিম আগে থেকে ভেজে রাখলে তো বাজে হয়ে যায় একেবারে, তোমরা সবাই জানো জিনিসটা। ডিম আগে থেকে ভেজে রাখলে কেমন স্টিফ হয়ে যায়, একেবারেই টেস্টি লাগে না। আর আমার প্রত্যেকবারে একেবারে সিম্পল কাজ, এই পোচ করে নাও, খেয়ে নাও বাবা, অত পেঁয়াজ কাটো, নুন দাও, এই দাও, অনেক টাইম লাগবে। আর কি কি রান্না হয়েছে দেখে নিয়েছো। মানি ভাতে হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছিল, ও মাছ খাবে, আমি তো খাবো না, চলো তরকারিটা নিয়ে নিই পাতে। আর ও এখন টিভি দেখতে ব্যস্ত, মানে ফোনে সিনেমা দেখতে ব্যস্ত। চলো খেয়ে নিই। ঢ্যাঁড়স সেদ্ধ খেতে তো ভালো লাগে না, কিন্তু স্কিনের কথা তারপর শরীরের কথা ভেবে খাই যে না স্কিন ভালো হবে সবজি খেলে। আগে তো আমি কোনো সবজিই খেতাম না, সরি, কোনো সবজিই খেতাম না, একেবারেই ভালো লাগতো না। বিয়ের পরে এই টুকটাক খাই। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে নিয়েছিলাম। দিয়ে সন্ধেবেলা ময়ূখ সিঙ্গারা এনেছিল, মানিই আনতে বলেছিল। তিনজনে সিরিয়াল দেখছি সিনেমায়, এই সরি দোকানে বসে। তারপর ফ্রিজ থেকে দইটা নিয়ে চলে এসেছি। ভাবছো তো কী করব, স্কিন কেয়ার করার জন্য দইটা আবার রেখে আসতে হবে। ময়ূখ ওইদিকে ফোন করে বলল আমার জন্য একটু চাউমিন বানিয়ে রাখো। আর ওর চাউমিন বানানোটা না একেবারেই হ্যাপা নয়, কারণ ওর চাউমিনে কিছুই দিতে লাগে না, ও শুধু তেল দিয়ে ভেজে দাও, দিয়ে সস দিয়ে দাও, হয়ে যাবে ব্যাস। সত্যি কোনো প্রবলেম হয় না বা বিরক্ত লাগে না। দূর এত দেরি করে বলছো চাউমিন বানাতে, আগে থেকে বলতে পারো না। ওর তো ওই সেদ্ধ করে একটু দিয়ে দাও, তেলে ভেজে দিলেই হয়ে যাবে, নুন দিয়ে অবভিয়াসলি। যাই হোক, হ্যাঁ ফুটে উঠেছিল, ওই কারণে আস্তে করে দিলাম। সেদ্ধ হয়ে যেতে এবার অনেকটাই তেল দিয়ে দিয়েছি, কিন্তু সবে সেদ্ধ করে জলে ধুয়ে দিয়েছি তো ওই কারণে জড়াচ্ছে, ছেড়ে যাবে, চাপ নেই। ওর চাউমিন কমপ্লিট। এবার একটু মানি থ্রেডিং করে দিচ্ছি, অনেক দিন ওনার থ্রেডিং করা হয়নি, বড় হয়ে গেছে।
এত হাসার কি আছে? এটা ন্যাচারাল জিনিস, সব নর্মাল, সবাই করে স্কিন কেয়ার।
হুম, ঠিক আছে।
তুমি এত হাসো কেন? আমি স্কিন কেয়ার করি।
ময়ূখের সাথে একটু পাকামি মেরে এসে ডিনার করে নিয়েছিলাম। তারপর রোজকার কাজ, চিয়া সিডস ভেজানো দু টেবিল চামচ দিয়ে দিলাম জলের মধ্যে। আর হ্যাঁ, গ্লোয়িং অ্যান্ড হেলদি স্কিনের জন্য চিয়া সিডস দিয়ে আমার চ্যানেলে একটা ড্রিঙ্ক বানানো ভিডিও আছে, সেটা তোমরা দেখতে পারো। অবভিয়াসলি শর্টসেই আছে, খুবই এফেক্টিভ কিন্তু।
ডিনার করে তারপর চিয়া সিডস ভিজিয়ে ওপরে চলে এসেছি, এসে বিছানা গুছিয়ে ড্রেস পরে নিয়েছি, মানে জানোই, যাই হোক
নাইট ড্রেস।
চলো ব্লগটার বেশি লেন্দি না করে এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye, love you all, good night.